শিমুরালি শচীনন্দন কলেজ অফ এডুকেশন আজ তাদের দুটো নতুন বিল্ডিং উদ্বোধন হয়, গীতাঞ্জলি ভবন এবং এপিজে আব্দুল কালাম। উদ্বোধন করেন শঙ্কর সিংহ। এছাড়া উপস্থিত ছিলেন দেবাশিস গাঙ্গুলি, শুভঙ্কর সিংহ, জেলা পরিষদের সদস্যা সুচিস্মিতা সিংহ বিশ্বাস, সংগ্রাম গুহ ঠাকুরতা রিটেক সংগ্রাম গুহ ঠাকুরতা শুক্লা বিশ্বাস এবং এই অঞ্চলের মহারাজ অদ্বৈত দাস, বাবাজি মহারাজ তীব্র জ্যোতি দাস। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন অধ্যক্ষ অহনা চক্রবর্তী সহ এই কলেজের শিক্ষিকা, শিক্ষক, শিক্ষিকা ও কলেজের ছাত্রছাত্রীরা। প্রথমে প্রদীপ প্রজ্বলন করেন শঙ্কর সিংহ, তাকে সহযোগিতা করেন অধ্যক্ষা অহনা। এরপরের সংবর্ধনা শুরু হয়।
না, ঝড় বৃষ্টি তো এটা প্রকৃতির ব্যাপার, এখানে তো কোনো আর সায়েন্স টেকনোলজি কাজ করবে না। তো তার মধ্যেই যে সমস্ত মানুষের জনকল্যাণমুখী যে সমস্ত কাজগুলো হয়ে থাকে এবং অনুষ্ঠানগুলো হয়, তাতে আমাদের অংশগ্রহণ করাটা সামাজিক এবং নৈতিকভাবে একটা দায় দায়িত্ব থাকে। তো ভালোই লাগছে, ভালোই লাগছে, কারণ এই এলাকার এই শিক্ষা প্রতিষ্ঠানটা দীর্ঘদিনের এবং খুব সুনামের সঙ্গে এটা চলছে। আমি যতটুকু জানি বা যতটুকু খবর রাখি, এবং তীব্রর সঙ্গেও মাঝে কথা হচ্ছিল যে এখানকার এই প্রতিষ্ঠানের গ্রাফটা পশ্চিমবাংলার মোটামুটি একটা ভালো জায়গায় এটা এখনো পর্যন্ত তার মাপকাঠিতে আছে। তো আগামী দিনে এটা আরও যাতে ভালো, সেটাই সকলে মিলে করছি আমরা। ওনার দেহ যে এই জায়গা, তার উপরে এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এটা ওনার দিক থেকে এই এলাকা শুধু নয়, সারা জেলারই মানুষের কাছে এটা অত্যন্ত আনন্দের। এই ভালোই লাগছে।
ঠিক আছে।
আমাদের কলেজে আজকে আমাদের যে দুটো বিল্ডিং হয়েছে, পিডাব্লিউডি আর আমরা নিজেরা দুটো বিল্ডিং করেছি, সেই দুটো বিল্ডিংয়ের নামকরণ এবং সেটার উদ্বোধনের জন্যে আমরা শ্রদ্ধেয় শ্রী শঙ্কর সিং মহাশয়কে নিমন্ত্রণ করেছি। তার সঙ্গে ওনার পুত্র যিনি আমাদের চাকদা মিউনিসিপ্যালিটিতে আছেন তাকে ডেকেছি, ওনার সহধর্মিনী আমাদের সঙ্গেই আছেন সুচিস্মিতা ম্যাডাম, ওনাকেও আছেন, এবং সংগ্রামবাবু এবং বিশিষ্ট যারা এখানে বিশিষ্ট জন। আমাদের সবথেকে বড় কথা আমাদের আশীর্বাদ করবেন যিনি, যার নামে এই কলেজ, বাবাজি এখানে আছে মঠে, অদ্বৈত মহারাজ উনি আছেন। আমাদের বিভিন্ন কলেজের প্রিন্সিপাল বলেছি আমরা, যারা আসতে পারেননি তাদের প্রতিভূ এসছেন আমাদের কাছে। আমাদের এখানে দিদি আছেন প্রেসিডেন্ট অ্যালামনাই। আমরা সবাইকে নিয়ে আমরা এই উদ্বোধন অনুষ্ঠানটা সম্পন্ন করতে চাইছি। আর গতকাল আমরা হযবরল চন্দনবাবুর নির্দেশনায় আমাদের ওটা মঞ্চস্থ হয়েছে এখানে, তার সঙ্গে নবীনবরণ করে নিয়েছি। তো আজকে ওনাদের এই উদ্বোধনে আমরা ওনাদের আন্তরিক অভ্যর্থনা করছি।
বলছি এই ভবন দুটোর কী নাম দিয়েছেন?
একটার নাম
হ্যাঁ, নমস্কার। আজকে আমরা এই শিমুরালি বিএড কলেজে এসেছি। আজকে দুটি বিল্ডিং, একটা গীতাঞ্জলি ভবন আর একটি এপিজে আব্দুল কালাম ভবন, দুটি বিল্ডিংয়ের ইনগুরেশন। সেখানে আমরা সকলেই উপস্থিত হয়েছি। উপস্থিত থাকবেন এক্স এমএলএ শ্রী শঙ্কর সিংহ মহাশয়, চাকদা মিউনিসিপ্যালিটির কাউন্সিলর শুভঙ্কর সিংহ মহাশয়, আমি আছি জেলা পরিষদের সদস্য, এছাড়াও আছেন এই কলেজেরই অধ্যক্ষা শ্রীমতী ডক্টর অহনা চক্রবর্তী মহাশয়, এছাড়াও আছেন এখানকার গভর্নিং বডির প্রেসিডেন্ট এবং এক্স জেলা পরিষদ সদস্য শ্রী দিব্যজ্যোতি দাস মহাশয়, এছাড়াও আছেন মহারাজজি, আমাদের সকলকে যিনি আশীর্বাদ করবেন।
নাও বলেননি, মানে আসবো নাটাও বলেননি।
আশা করি আমাদের যেরকম শিমুরালি বিএড কলেজ একটা হেরিটেজ, সেই শিমুরালি বিএড কলেজের মান সম্মান সব কিছু অক্ষুণ্ণ থাকুক, সেই আশা নিয়ে আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।
আপনার নাম আর পরিচয়।
সুচিস্মিতা সিংহ বিশ্বাস, জেলা পরিষদ।
ভবন এটা আমাদের আসলে তার পাশেই হোস্টেল আছে, লোকায়া হোস্টেল, বেগম আছে। এটা তো আমাদের শচীনন্দন ভবন। আচ্ছা,
না, ঠিক আছে।
ঠিক আছে।
আপনার নামটা, পরিচয়টা।
আমার নাম হচ্ছে ডক্টর অহনা চক্রবর্তী, অধ্যক্ষা। আচ্ছা, আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন গভর্নিং বডি, এই কলেজের পিভটাল স্ট্যান্ড। ওনার গাইডেন্সে বা ওনার সঞ্চালনে আমরা এই কাজটা সম্ভব করতে পারছি।
Thank you.
উনি সমস্তটা আমাদের সামনে থেকে, পিছন থেকে, যেরমভাবে হয় সঙ্গে থেকে এভরিথিং। এইটা
হ্যাঁ, হয়েছে, কিন্তু একটুখানি টাইমের প্রবলেম বলছিল, তার মধ্যে এটা।